কাদা ও পানির মধ্যে মিশ্রিত ছিল তখন উনি পয়গম্বর ছিলেন। আদমের দেহে যখন রূহ ফুৎকার করা হয় নাই তখন উনি নবী ছিলেন। এই জন্য ওনার এক নাম হলো ইমামুল মুরসালিন, অর্থাৎ সমস্ত ইমামের ইমাম, সমস্ত পয়গম্বরের ইমাম, সমস্ত নবীদের ইমাম। তিনি হলো নবীরও নবী, তিনি আল্লাহরও নবী, তিনি গাছের নবী, মাছের নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী, তিনি মুত্তাকিনের নবী, মুফাসসিরের নবী, সাদিকিনের নবী, সিদ্দিকিনের নবী, শহীদের নবী। নবীরও নবী আমার কামলেওয়ালা, মদিনাওয়ালা, তরানেওয়ালা, নূর নবী, প্রিয় নবী, আমাদের সমস্ত কুল মাখলুকাতের রহমত স্বরূপ। এই জন্য তিনি তার একটা সাধনা ছিল হেরা পর্বতের গুহা, যেখান থেকে উনি অর্জন করেছিলেন বিসমিল্লাহির রহমানির
রাহিম।
গারে হেরার কর্ম জাবালে নূর, মক্কার পাশেই, জাবালে নূরের পাশে হলো গারে হেরা, এটাকে হেরা পর্বতের গুহা বলা হয়। এই হেরা পর্বতের গুহা করে উনি অর্জন করেছিলেন বিসমিল্লাহির রহমানির
রাহিম।
তবে সেখানে কেউ তাকে দেখাশোনা করতে যাইতে পারে নাই, একমাত্র হুজুর পাকের সর্বপ্রথম যাকে বিবাহ করে, অর্থাৎ শাদী মুবারক করে, আম্মা জান উম্মুল মুমিনিনা মা খাদিজাতুল কুবরা, সেই কেবল যাইতে পারতো, অন্যান্য কেউ সেখানে যাওয়ার এখতিয়ার রাখে না। আমার নবী ধ্যান করতো কার? ধ্যান করতো হলো আল্লাহ। কার ধ্যান করতো?
আল্লাহ।
আল্লাহ। ধ্যানে দিদারে এলাহি মশগুলের স্বরূপে ছবি, হেরা পর্বতের গুহার মধ্যে নবী ছিলেন ধ্যানে, ধ্যানের আহরণে ধ্যান করলো মালিকের ভাবে, লালন সাইজি পাইছে তার সিরাজ সাইজির গুণে। প্রিয় নবী মহব্বত করে বলতে হয় নবীর শানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই জন্য বিসমিল্লাহটা অর্জন করেছিলেন তিনি জ্বলন্ত কোরআন। রসুল পাকের যে কোরআন, রসুল পাক যে কোরআন, এতে কোনো সন্দেহ নাই। অনেকেই বলে আমার হুজুর পাকের নাকি হরফের জ্ঞান ছিল না। আমরা একটু নাউজুবিল্লাহ পাঠ করি, কারণ আমার রসুলকে সৃষ্টি না করলে কখনো কোরআনের হরফ সৃষ্টি হইতো না।
নাউজুবিল্লাহ।
তিনি ছিলেন কুল কায়নাতের জ্ঞানী। বিশ্ব নবী বলা যাবে না, বিশ্ব নবী বললে নবীকে ছোট করা হয়। বিশ্ব হলো অল্প একটু জায়গা, বিশ্বের নবী নয়, উনি তামাম পৃথিবী কুল কায়নাতের নবী হয়। হ্যাঁ,
99 টুকরা গান।
এই জন্য প্রথম বলা হয়েছে আলামা খালাকাল্লাহি মিন আখল। আখল মানে হলো জ্ঞান। আওয়ালামা খালাকাল্লাহু মিন নুরি, আওয়ালামা খালাকাল্লাহ মিন রুহি, আওয়ালামা খালাকাল্লাহি মিন নুরি, আওয়ালামা খালাকাল্লাহ মিন আখল। আখল মানে হলো জ্ঞান। এই আল্লাহ জ্ঞান সৃষ্টি করছিলেন, জ্ঞান সৃষ্টি করে জ্ঞানটাকে 100 টুকরা করে 99 টুকরা জ্ঞান হুজুর পাককে দান করেছে, আর এক টুকরা জ্ঞান তামাম পৃথিবী 6000 এজা, 6000 গেজা, 6000 বয়জা, 3 6 18,000 মাকলুকাতে এক টুকরা জ্ঞান বিতরণ করছে, আর 99 টুকরা জ্ঞানই হুজুর পাককে দান করছে। এই জন্য উনি কুল কায়নাতের জ্ঞানী, কিন্তু কোন স্কুল কলেজ মাদ্রাসায় লেখাপড়া
করে নাই, প্রয়োজনই হয় নাই।
আরে যারে সৃষ্টি না করলে কোরআনও পাইতাম না, কাবাও পাইতাম না, নামাজও পাইতাম না, রোজাও পাইতাম না, হজও পাইতাম না, যাকাতও পাইতাম না। তিনি হলো ফাতেহাতুল আম্বিয়া, আবার তিনি হলো খাতামান নবী। 4 নাম্বার কালেমার মধ্যে আসছে কালেমা তামজিদ লা ইলাহা ইল্লা আনতা নূরা ইহদিয়াল্লাহু লিনুরিহি মাইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী। উনি শেষ, উনি প্রথম। হেরা পর্বতের গুহার সাধনা করছে একমাত্র রবের সাথে তার সংযোগ। এই বর্তমানেও হেরা পর্বতের সাধনাটা আছে, ধ্যানের সাধনা আছে। ধ্যান ব্যতি রেখে কখনো মালিকের সান্নিধ্যে যাওয়া যাবে না।
এই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, এটাই চির সত্য। একদিন হাসর হবে, কেয়ামত হবে, ধ্বংস হবে। সবাই তার পৃথিবীর যত মানুষ আসে সব মানুষের জান কবজ করে হলো আজরাইল। কিন্তু আজরাইলের জান কবজ করবে কে? সমস্ত পৃথিবীর জীব জন্তু পশু পাখি মানুষ আদি সমস্ত যখন ধ্বংস করা শেষ হয়ে যাবে, তখন আজরাইলকে বলবো, তোমার মৃত্যু তুমি ঘটাও। অর্থাৎ তুমি মানুষের জান কবজ করছো, এখন তোমার জান তুমি নিজেই কবজ করো। তখন আজরাইল বলবো, ও বিশ্ব জগতের প্রতিপালক, আমার জানটা যদি আমারই বের করতে হয়, এটা যদি আমি আগেই জানতাম, তাহলে এই জান কবজ করার চাকরি আমি
করতাম না।
এই জন্য আমার রসুল পাকের কাছে আমার হুজুর পাক যখন পবিত্র মেহেরাজ ভ্রমণ করতে গিয়েছিলেন, উনি কিছুদূর এগিয়ে দেখে একটা মরা লাশ সাদা কাফনের কাপড় দিয়ে ঢাকা। রসুল পাক দেখলেন নিজে ইমাম হয়ে সেই আজরাইলের দেহ মোবারক, অর্থাৎ দেহটা সেদিন নিজে ইমাম হয়ে ওই জানাজার নামাজটা সম্পূর্ণ করেছিলেন। কারণ এখন তার নাম হলো আজরাইল, হাসরের মাঠে তার নাম হবে মালাকাল মউত। এখন আজরাইলকে দেখতে পারে না, দেখা যায় না, হাসরের মাঠে তারে দেখবে।